আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবার জন্য সুখবর, ক্যাটসে যারা কাজ করতেছি তারা Cats থেকে এখনই পেমেন্টটা নিতে পারবো। তো তারা কোনো আপডেট ছাড়াই অলরেডি উইথড্র আপডেটটা নিয়ে আসছে। তো কীভাবে Cats থেকে পেমেন্টটা নেব এই সেট আপটা আমি এখন দেখাবো। তার আগে অবশ্যই আমার ভিডিওটা মানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশনে ক্যাটসের লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে Bitget, Get dot, Bybit, KuCoin, ঠিক আছে, এই চারটা আপাতত তারা অ্যাড করে দিয়েছে। এবং সে সাথে তারা বলতেছে 12 ঘন্টা পর, মানে 12 ঘন্টা শেষ হয়ে গেলে এখানে বাইন্যান্স থেকে শুরু করে যত এক্সচেঞ্জার আছে সব এখানে তারা অ্যাড করে দেবো এবং আমরা পেমেন্টটা নিতে পারবো। আর এখানে অলরেডি দেখেন এখন খালি শুধু বিটগেটে পেমেন্টটা আমরা সেট আপ করতে রাখতে পারবো, ঠিক আছে। মানে বিটগেটে পেমেন্টটা সেট আপ দেওয়ার অপশনটা অন আছে, আর এইগুলো লক করা আছে, এই যে লক তালা মারা আছে। এই তালা মারার কারণ হচ্ছে যে 12 ঘন্টা পর এখানে ফাঁকা ঘরগুলোতে আরও এক্সচেঞ্জার অ্যাড হবো, ঠিক আছে। তো কীভাবে পেমেন্ট সেট আপ দেবেন সেটা আমি এখন দেখাই দিই। তো বিটগেটে সেট আপ দেওয়ার জন্য এখানে দেখেন কিছু পরিমাণ হয়তো ফ্রি দিতে পারে। তো আমরা যারা ডক্সে উইথড্র দিয়েছিলাম বাইন্যান্সে, তারা কিন্তু ফ্রিতে অনেক মানে 20,000 টোকেন পেয়েছিলাম। হয়তো এখানে তারা এটা কিছু একটা দেখাচ্ছে, হয়তো 20 কোনো টোকেন ফ্রি দিতে পারে বিটগেটে উইথড্র দিলে, ঠিক আছে। তো উইথড্র দেওয়ার জন্য আমরা Bitget এখানে ক্লিক করবো, এটাতে ক্লিক করবো। তো Bitget click করলাম। তো এখানে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবো, সেন্ড হেয়ারে ক্লিক করবো। সেন্ড হেয়ারে ক্লিক করার পর তারা মানে বলতেছে যে Bitget account. তো আমরা এই যে I have it এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে তারা বিটগেটের যে ইউআইডি আছে এবং ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা চাচ্ছে। তো এখন আমরা চলে যাব বিটগেটে, ঠিক আছে। তো বিটগেটে চলে আসার পর অ্যাসেটে আসবো এবং কি এখানে অ্যাড ফাউন্ডে আসবো, মানে ডিপোজিট অ্যাড্রেসটা বের করবো। তো এরপর আসার পর এখানে দেখেন ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে, এটাতে ক্লিক করবো প্রথম। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে সার্চ দেবো, সার্চ বক্সে লিখবো Cats, ঠিক আছে, Cats KATS, Cats লিখে জাস্ট ওই যে প্রথমটা চলে আসছে Cats, জাস্ট আমরা এই লোগোতে ক্লিক করব। তো লোগোতে ক্লিক করার দেওয়ার পর এখানে দেখেন ক্যাটসের অ্যাড্রেসটা চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন আগে নতুন যেহেতু তার জন্য সেভ করবেন, এই যে এখানে সেভটা করে রাখবেন, কারণ নতুন জাস্ট সেভটা হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। এখানে নিচে আসি, এই যেখানে দেখেন স্পট, ঠিক আছে, এই যে স্পট, এটা হচ্ছে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস। তো এখানে কপি করবো, এই যেখানে কপি লিঙ্ক আছে এই অ্যাড্রেসটা আমরা কপি করে নিব, ঠিক আছে। তো কপি করে নিলাম, কপি দুই তিনবার ক্লিক করবেন কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর দেখছেন এখানে ক্লিক করলে এই টনি কিন্তু, ঠিক আছে। তো মিনিমাইজ করে জাস্ট কী করবেন, এই যে ক্যাটসে আসবেন, আসার পর এখানে দেখেন Cats ডিপোজিট অ্যাড্রেস যেটা কপি করে আনলেন এটা এখানে পেস্ট করে দিবেন। তো এখানে ট্যাপ করে ধরে জাস্ট পেস্ট করে দিবেন। এরপর এখানে দেখেন ইউআইডি, মানে বিটগেটের ইউআইডিটা আমরা এখানে সেট আপ মানে বসাই দেবো। তার জন্য আবার বিটগেটে আসবো, ব্যাক দিব, ব্যাক দিব, ব্যাক দিয়ে হোমে আসবো। হোমে আসার পর এখানে দেখেন প্রোফাইল আছে, যেখানে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই যে এটা হচ্ছে ইউআইডি, ঠিক আছে। তো এই ইউআইডিতে ক্লিক করবো, এই লেখা মানে সংখ্যাতে ক্লিক করব।
ক্লিক কর, দুই তিনবার ক্লিক করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে। এখানে দুই তিনবার ক্লিক করলেই কপি হয়ে যাবে। আবার ক্লিক করলাম, কপি হয়ে গেল। জাস্ট মিনিমাইজ করে জাস্ট আবার এখানে আসবো। এখানে আসার পর আমরা এখানে কী করবো, ইউআইডিটা পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে জাস্ট আমরা এখানে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করে দিলে আমাদের পেমেন্টটা সেট আপটা হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন, ঠিক আছে। আর এখানে বলতেছে add your deposit address UID check your exchanger, ঠিক আছে। মানে এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেসটা চাচ্ছে। তো আমরা আচ্ছা ওকে, তো আমরা এখন সেন্ড করে দিচ্ছি, দেখি তারা কতক্ষণ পর সেন্ড হয়, ঠিক আছে। ওকে, সেন্ডে ক্লিক করার পর তারা মানে এখানে নিয়ে আসছে, তারা বলতেছে পেন্ডিং, মানে আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে চলে গেল, ঠিক আছে। আর এখানে দেখেন আমরা এখন চাইলে চেঞ্জ করে মানে এক্সচেঞ্জারটা চেঞ্জ করতে পারবো, মানে আমরা তো বিটগেটে উইথড্রটা দিলাম, চাইলে এখানে চেঞ্জে ক্লিক করে আমরা এটা বাতিল করে দিয়ে আবার অন্য কোনো এক্সচেঞ্জার অ্যাড করতে পারবো। তো আমি এটা চেঞ্জ করবো না, ঠিক আছে। তো এখন কি করবো, এখন বিস্তারিত দেখাই। এই যে এখানে দেখেন এয়ারড্রপ অপশনটা আসছে, ঠিক আছে। তো এখানে পেমেন্টটা সেট আপ দেওয়ার জন্য এই এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করলে এখানে দেখেন এক্সচেঞ্জার এবং নন কাস্টোডিয়াল উইথড্রয়াল, ঠিক আছে। মানে যারা আমরা এক্সচেঞ্জারে উইথড্র করব তারা এই এক্সচেঞ্জারে ক্লিক করব। তো ক্লিক করলেই এই তারপর কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখছেন এই সেট আপগুলো পাওয়া যাবো, ঠিক আছে। তো কীভাবে সেট আপ করবো এটা তো আমি বিটগেটে সরাসরি দেখাই দিলাম। তো বাকিগুলো সেম প্রসেসেই করবেন। তো আপাতত এগুলো লক করা আছে, এগুলো যখন চালু হবো তখন আমি আবার নতুন করে ভিডিও দিয়ে আপনাদের বুঝাই দেবো, ঠিক আছে। বিষয়টা হলো এরকম। আচ্ছা, বিটগেটে যারা উইথড্র করবো, ঠিক আছে, তারা এক্সট্রা কত পাবো, 30,000 টোকেন ফ্রি পাবো। তো এটা কীভাবে পাবো, এখানে দেখেন 2 লাখ ইউজার যারা প্রথমে আর কি এটা বিটগেটে পেমেন্টটা সেট আপ করবো প্রথম, ঠিক আছে, ফার্স্ট 2 লাখের ভিতরে তারা এখানে কি পাবো, 30,000 টোকেন এক্সট্রা পেয়ে যাবো Cats, ঠিক আছে। ওই যে ডক্সের মতো, ডক্সে কিন্তু আমরা বাইন্যান্সে 20,000 টোকেন পেয়ে গেছিলাম। আর এখানে দেখেন ক্লেম, এটা কিন্তু কিছুক্ষণ আগে পোস্ট করলো, ঠিক আছে। তা এখন যে আমি মানে বিটগেটে যে উইথড্র করলাম, তো এটা চেক করে দেখবো কীভাবে যে আমারটা মানে ঠিক আছে কিনা। তো যার জন্য আমরা কী করবো, এই যে এয়ারড্রপে ক্লিক করবো। তো এয়ারড্রপে আসলে এই দেখেন আমারটা কিন্তু অ্যাড্রেস শো করছে এবং your withdraw address, আমার অ্যাড্রেসটা শো করছে, ঠিক আছে। এখানে উঠানামা করতেছে। তো আমরা কিন্তু যখন তারা পেমেন্ট করবো তখন আমরা বিটগেটে রিসিভ করবো, ঠিক আছে। তো এখন দেখাবো বাকিগুলো কীভাবে কাজ করবেন, মানে ক্যাটসের কাজ করে বেশি বেশি টোকেন কীভাবে আর্নিং করবেন, ঠিক আছে। তো ক্যাটসের কাজ করার জন্য এখানে দেখেন ফ্রেন্ডস ইনভাইট করার বিনিময়ে টোকেন আর্নিং করতে পারবেন। এখানে নতুন টাস্ক আছে, এই যে এই টাস্কগুলো পূরণ করে নেবেন। কীভাবে পূরণ করবেন, জাস্ট এই যে ওপেনে ক্লিক করবেন, যেখানে নিয়ে যাবো ওইখান থেকে ব্যাক করে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে দেখেন সার্ভার কিন্তু অনেক স্লো, ঠিক আছে। যার কারণে আমি বলতেছি সবাই কাজ করেন দ্রুত দ্রুত, মানে যতগুলো আইডি আছে সব আইডিগুলোতে কোবাইতে থাকেন আর যত রেফার করতে পারেন বোনাস নিতে থাকেন, ঠিক আছে, করতে পারবো। আর এখানে তো নন কাস্টোডিয়াল উইথড্র আছে, এটা আমরা টন কিপারে উইথড্র দিব, ঠিক আছে। মানে অনেকের কিন্তু আনলিমিটেড ক্যাটসের অ্যাকাউন্ট করা আছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট, তো তা যাদের আনলিমিটেড আছে তারা এই নন কাস্টোডিয়ালেতে উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো এটা এখন বর্তমানে অফ আছে, তো will be available after the listing, মানে লিস্টিং হওয়ার পর এটা চালু হবে। তো এক্সচেঞ্জারে কীভাবে উইথড্র করবেন, চলেন এক্সচেঞ্জারে ক্লিক করবেন, তারপরে কী করবেন, নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন এই সিস্টেমটা পাবেন। বেশি টোকেন পাওয়ার জন্য যে আভাটারে ক্লিক করবেন এবং এখানে পিকচার প্রত্যেক দিন আপলোড করবেন, ফটো আপলোড করবেন, ঠিক আছে।